ভালো সময় হোক আর খারাপ সময় হোক, এক সময় সব কিছুই শান্ত হয়ে যায়, সব কিছুই স্বাভাবিক হয়ে যায়। তেমনই একটা দিন আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? পটল দিয়ে আজকে অসাধারণ একটা প্রিপারেশন দেখাবো, অবশ্যই বাচ্চাদের করে খাওয়াবেন। আর কাঁকরোল দিয়ে ইলিশ মাছ করব আমার জন্য। আমি ভাই বেশি পাকা রাঁধুনি না, মাঝে মাঝে এরকম থেতো করে মশলা দিয়েও রান্না করে খাই, কারণ আমার রান্না কত করতেও ইচ্ছা করে না, গোছায় গাছায় আর পারিও না, যার কারণে রান্নার ব্লগ আমি দেই না। কারণ অনেকেই দেখি অনেক ছোট্ট ছোট্ট আপুরা কত সুন্দর রান্নার ভিডিও দেয়, দেখলেই পরাণ জুড়ায় যায়। আর এদিকে আমি কাঁকরোলের তরকারিটা চাপায় দিচ্ছি। আর কাঁকরোলের তরকারি আমরা সাধারণভাবে পেঁয়াজ, ধনেপাতা, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিয়েই আমি মোটামুটি কষায় এখন হচ্ছে কাঁকরোল আর আলুগুলো দিয়ে দিলাম। কাঁকরোল খেতে আগে ছোটোবেলায় একেবারেই পছন্দ করতাম না, কিন্তু ইদানিং কেন যেন খুবই ভালো লাগে কাঁকরোলের ফ্লেভারটা। আগে যেমন তিতা লাগতো, কার কার কাছে কাঁকরোল আগে ভালো লাগতো এখন ভালো লাগে না, কিংবা আগে পছন্দ করতেন এখন পছন্দ করেন, এরকম আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কয়েক পিস ইলিশ মাছ দিয়ে খেতে ইচ্ছা হলো, তাই ইলিশ মাছগুলো কেটে নিলাম। এখন হচ্ছে সেই পটলের প্রিপারেশন। পটলের মধ্যে যে পুরগুলা ছিল, মানে পটলের মধ্যে যে বিচিগুলা থাকে, সেগুলো কেউই খাইতে চায় না। খাওয়ার সময় দেখা যায় টেবিলের যে বন প্লেট থাকে তার মধ্যেই ভরে যায়। তাই ভাবলাম যে পটলের মধ্যে যে বিচিগুলো আছে সেগুলো আগে তুলেই ফেলি। সবগুলো তুলে ফেললাম পটলের বিচি। এখানেই কিন্তু শেষ নয়, আরও কাজ আছে। এখন এই ভেবে উঠানো বিচিগুলো থেকে আমি মোটা মোটা যে বিচিগুলো, যেগুলো একেবারেই খাওয়ার অনুপযোগী, সেগুলো বেছে ফেলে দিলাম। আর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম, যে পটলের যে আঁশগুলো ছিল তার মধ্যে, আর কাঁচা ঝাল কুচায় নিলাম, সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর সাথে জিরে গুঁড়ো আর একটুখানি লবণ হলুদ তো দিতেই হবে। এগুলো যখন সবগুলো একসাথে মিক্স করতেছিলাম, এত ভালো করে মিক্স করতেছি যাতে করে একেবারে মনে হয় না যে এটা পটলের পুর ছিল। আর পটলের পুরটা যদি সুন্দর করে মিক্স করেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, আর একেবারেই মুখে মিলিয়ে যাবে, বোঝাই যাবে না যে এটা যে পটলের পুর, মনে হবে যে ডিম ভাজি। আর এই যে সবগুলো উপকরণ সুন্দর করে মিক্স করে আমি এদিকে পটলগুলো কিন্তু সুন্দর করে প্যানে সাজিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একেবারে মনে হচ্ছে যে নৌকার মেলা। আর একটুখানি লবণ ছিটিয়ে দিলাম যাতে করে পটলের তৈরি নৌকাগুলো সুন্দর খেতে লাগে এবং ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এবার ওই যে পুরগুলো আমি মেখে রেখেছিলাম সেটাই এখন এই পটলের নৌকায় তুলে দেব। আর এই তুলে দিলেই এটাই আস্তে আস্তে করে ভাজতে হবে প্রায় 30 থেকে 40 মিনিট। 30 থেকে 40 মিনিট না ভাজলে কিন্তু ভালো করে হবে না, আর সময় নিয়ে ভাজতে হবে। আপনারা মিডিয়াম আঁচে দিয়ে অন্যান্য সব রান্না বান্না কমপ্লিট করে ফেলতে পারবেন, এটাতে কোনো ভুল নেই। আর হ্যাঁ, এইগুলা কিন্তু রান্না করতে অনেকটা সময় দরকার। আমি একটু উপরে হলুদ আর ঝালের গুঁড়াও দিয়ে দিয়েছি যাতে করে আর একটু ঝাল ঝাল, আমি ভাই ঝালখোর। আর দেখতেই পাচ্ছেন নৌকাগুলা কত সুন্দর লাগতেছে দেখতে। আর এদিকে আমার ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে কাঁকরোল দিয়ে। আর এদিকের তরকারিটা দেখেন এখনো হয় নাই, একটুখানি লাল লাল হয়ে যাচ্ছিল ওই পাশটা, তাই আমি একটু উল্টে পাল্টে দিলাম। আর এগুলো দেখে যেমন লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার চাইতেও বেশি লোভনীয়। বাচ্চারা যারা পটল খাইতে চায় না, বেশিরভাগ বাচ্চারাই মনে হয় আমার মতো বাচ্চাদের মতো পটল খাইতে চায় না, তাদের অবশ্যই করে খাওয়াবেন। এটা কিন্তু বিকেলের নাস্তায়ও খেতে পারেন। আমি একদিন বিকেলের নাস্তায় আপনাদের অবশ্যই এটা করে খাওয়াবো, দেখাবো। আর এটা কিন্তু খুবই ভালো লাগে, যদি একটুখানি বেসনের কোটিং দেওয়া যায় তাহলে তো কথাই নাই। কাঁকরোল দিয়ে ইলিশ মাছ রান্না করলাম আজকে, আর পটলের নৌকায় ডিম ভাসালাম, সাথে পটলের খোসা ভর্তা। অবশ্যই বানিয়ে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।